নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য মসজিদ নির্মাণ করবে, মসজিদ তৈরি করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যে, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্যে কেউ যদি মসজিদ নির্মাণ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবে। বাদশাহ হারুনুর রশিদের জামানায় বাদশাহ হারুনুর রশিদ ঘোষণা দিয়া দিছে, ঘোষণাকারীকে ডাক দিয়া বললেন, রাজ্যের মধ্যে ঘোষণা দিয়া দাও, বাদশার পক্ষ থেকে মসজিদ নির্মাণ করা হবে, বাদশার পক্ষ থেকে মসজিদ বানানো হবে, বাদশার পক্ষ থেকে মসজিদ নির্মাণ করা হবে। দুনিয়ার কোনো মানুষ রাজ্যের কোনো মানুষের কাছ থেকে অনুদান গ্রহণ করা হবে না। ঘোষণাকারী ঘোষণা দিয়া দিল, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যে বাদশাহ হারুনুর রশিদ একটা মসজিদ তৈরি করলেন। বাদশাহ হারুনুর রশিদ ঘুমিয়ে গেছেন। স্বপ্নের মধ্যে বাদশাহ হারুনুর রশিদকে জান্নাত দেখানো হলো। বাদশাহ হারুনুর রশিদকে আল্লাহ তাআলা জান্নাত দান করেছেন। জান্নাতের মধ্যে একটা বালাখানা দিয়েছেন। ওই বালাখানায় বাদশাহ হারুনুর রশিদ ঘুরে ফিরে সব কিছু দেখলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাদশাহ হারুনুর রশিদ আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া বালাখানা ঘুরে যখন বালাখানা থেকে বের হলেন, দেখলেন ওই বালাখানার পাশে আর একটা বালাখানা, আর একটা বাদশাহ হারুনুর রশিদের বালাখানার মতো আর একটা বালাখানা দেখা যায়। বাদশাহ হারুনুর রশিদ প্রহরীকে ডাক দিয়া বললেন, কি ব্যাপার, আমার বালাখানার মতো হুবহু আর একটা বালাখানা দেখা যায়, এই বালাখানাটা কার?
বাদশাহ হারুন রশিদ প্রহরীকে ডাক দিয়া বললেন, কি ব্যাপার, আমার বালাখানার মতো আর একটা হুবাহু বালাখানা দেখা যায়, কারণটা কি? এই বালাখানা কার? এবার প্রহরী ডাক দিয়া বলে, বাদশাহ, এই বালাখানাটা আপনার মসজিদ নির্মাণ কাজে অনেকগুলো যোগালি ছিল, ওই যোগালির মধ্য থেকে একটা যোগালির। বাদশাহ হারুন রশিদের ঘুম ভেঙে গেছে। বাদশাহ হারুন রশিদ পরের দিন সকালবেলা ঘোষণা করে দিলেন, বাদশার মসজিদ নির্মাণ কাজে যে সমস্ত যোগালিরা কাজ করেছে, বাদশার পক্ষ থেকে তাদেরকে আমন্ত্রণ করা হয়েছে, সবাই যেন রাজ দরবারে বাদশার সাথে সাক্ষাৎ করে। সবাই যখন চলে আসলো, এবার বাদশাহ ডাক দিয়া বলে, আচ্ছা বলো তো দেখি, আমার এই সমস্ত যোগালিদের মধ্যে তোমাদের মধ্যে কেউ কি এমন আছে যে আমার এই মসজিদ নির্মাণ কাজে নিজের পক্ষ থেকে কোনো রকমের সাহায্য সহযোগিতা করেছো কিনা? কেউ হাত উঠায় না, কেউ বলে না, কেউ কোনো কিছুই বলে না। হঠাৎ করে একজন যোগালি দাঁড়িয়ে বাদশাহ হারুন রশিদকে ডাক দিয়া বলে, গো বাদশাহ, আমি আপনার এই নির্মাণ কাজে আমি সামান্য সহযোগিতা করেছি। যোগালি ডাক দিয়া বলে, বাদশাহ, কিছুদিন পূর্বে আমি একটা কূপ খনন করেছিলাম, ওই কূপের নিচে আমি কিছু দামি পাথর পেয়েছি। যোগালি ডাক দিয়া বলে, বাদশাহ, আমি কূপ খনন করেছি, ওই কূপের নিচে আমি কিছু দামি পাথর পেয়েছিলাম। ভাবলাম এই দামি পাথর, অল্প পাথর, এই পাথর আমার কোনো কাজে আসবে না, আমি কোনো কাজও করতে পারবো না। ওদিকে আপনি ঘোষণা দিয়ে দিয়েছেন বাদশাহ হারুন রশিদের পক্ষ থেকে মসজিদ নির্মাণ করা হবে, বাদশাহ হারুন রশিদের পক্ষ থেকে মসজিদ বানানো হবে, কিন্তু কারো কাছ থেকে কোনো রকমের অনুদান গ্রহণ করা হবে না। ওগো বাদশাহ, আমি চিন্তা করলাম এই পাথরটা কি করা যায়, এই পাথরগুলো কি করা যায়, আপনাকে দিলে আপনি গ্রহণ করবেন না, এই জন্য আমি রাতের আধারে আপনার যে দামি পাথরের স্তূপ ছিল, ওই পাথরের স্তূপের মধ্যে আমার কিছু পাথর আমি মিশিয়ে দিয়েছি। এবার বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া বলে, যোগালি, তুমি যে মিশিয়ে দিয়েছো, বলো তো তোমার জন্য কি হয়েছে?
যোগালি ভয় পেয়ে গেছে, না জানি বাদশার আদেশ অমান্য করার কারণে আমার ফাঁসি হয়ে যায়। যোগালি ভয় পেয়ে গেছে। এমন সময় বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া বলে, যোগালি রে, আল্লাহ তাআলা এই মসজিদ নির্মাণ করার কারণে আল্লাহ তাআলা আমাকে একটা জান্নাত দান করেছেন। ওই জান্নাতের মধ্যে একটা বালাখানা আমার জন্য বানিয়েছেন। এ যোগালি, এত অর্থায়ন, এত অর্থ খরচ করার কারণে, এত অর্থ খরচ করেও আমাকে যে জান্নাতটা দান করেছেন আল্লাহ তাআলা, তুমি সামান্য কয়েক মুষ্টি পাথর আমার এতগুলো পাথরের সাথে মিলানোর কারণে, মিশানোর কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার বালাখানার সমপরিমাণ তোমাকেও একটা বালাখানা দান করেছে।